ভাবি যে আমার মৌতটা কেমন হবে, কেমন হইলে আমি খুশি, কবরটা কেমন হইলে হবে, কেমন হইলে আমি খুশি, কিয়ামতের মাঠ কেমন হবে।
ভাবি আমার মৌতটা কেমন, কেমন হইলে আমি, কবরটা কেমন হলে, কেমন হইলে আমি, কিয়ামতের মাঠ কেমন হবে।
সাত দলকে তো আল্লাহ আরশের নিচে জায়গা দিবে, সাত শ্রেণীর জন্য গ্যালারি বানাবে আল্লাহ, আরশের নিচে গ্যালারি হবে।
আরশের নিচে জায়গা দিবে, শ্বাস গ্যালারি বানাবে আল্লাহ, আরশের নিচে গ্যালারি হবে, ওরকম গ্যালারি যেখানে হিসাব হবে না, আমল নামা হাতে চলে আসবে।
ওরকম গ্যালারি যেখানে হিসাব কিতাব হবে না, আমল নামা তো উঠতে উঠতে হাতে চলে আসবে। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডাইন হাতে আমল নামা উঠতে উঠতে চলে আসবে।
আম্মা মান উতিয়া ডাইন হাতে আমল নামা উঠতে চলে আসবে, আয়া হাতে পড়বে, খুশির ঠেলায় চিৎকার দিবে, একজন আরেকজন খুশির ঠেলায় চিৎকার দিয়ে দেখাবে, হা কিতাবিয়া, পড়া দেখো, ইন্নী যানানতু আন্নী
যখন আয়া হাতে পড়বে তো খুশির ঠেলায় চিৎকার দিবে, একজন আরেকজনকে খুশির ঠেলায় চিৎকার দিয়ে দেখাবে, হা উমুকরা উ কিতাবিয়া, আমারটা পড়া দেখো, ইন্নি দানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম এরকম ঘটবে, বিদায় দুনিয়াতে চিন্তায় চিন্তাই জীবনটা কাটছে।
জানতাম এরকম ঘটবে, বিদায় দুনিয়াতে চিন্তাই জীবনটা।
আর আল্লাহর ওয়াদাও আছে যে দুনিয়া আখিরাত নিয়ে চিন্তা করবে, মান জালাল হুমুমা হাম্মান ওয়াহিদা, যে দুনিয়ায় বসে আখিরাতের চিন্তা নিয়ে বিভোর থাকবে, ওকে দুনিয়া আখিরাত দুনো চিন্তার থেকে আমি নিষ্কৃতি দিব।
আল্লাহর ওয়াদাও আছে দুনিয়া আখিরাত নিয়ে চিন্তা করবে, থাকবে, দুনিয়া আখিরাত চিন্তার থেকে আমি নিষ্কৃত।
ওর আখিরাতে কোনো চিন্তা হবে না, মরার সময় কানে কানে বইলা দিব, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোর কোনো চিন্তা নাই, তোর কোনো ভয় নাই, এটা কানে কানে শোনায় দিব।
আখিরাতে কোনো চিন্তা হবে না, মরার সময় কানে কানে বলে দিব, লা খাউফুন আলাইহিম কোনো ভয় নাই, এটা কানে কানে শোনায় দিব।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফ ওয়ালা তাহজান ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
শোনায় দিব কানে কানে, ভয় নাই, চিন্তা নাই তোমার।
ভয় নাই, চিন্তা নাই তোমার।
কেননা তুমি ভাবতে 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 চিন্তা করতে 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 মাথা তোমার কোনোদিন কেউ উপরে উঠতে দেখে নাই।
ভাবতে ভাবতে চিন্তা করতে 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 মাথা তোমার উপরে উঠতে দেখে সারাদিন মাথা নিচেই থাকতো, রাস্তা দিয়ে হাঁটলো মাটির দিকে দৃষ্টি থাকতো, ডাইনেও দেখতেন না বামেও দেখতেন না।
সারাদিন মাথা নিচেই থাকতো, রাস্তা দিয়ে হাঁটলো মাটির দিকে দৃষ্টি থাকতো, ডাইনেও দেখতেন না বামেও দেখতেন না। সবাই জিজ্ঞাসা করতেন এত ভাবো কি?
সবাই জিজ্ঞাসা এত ভাবো কি?
তো একটাই জবাব দিত, আখেরাতে কি মুখ দেখাবো,
একটাই জবাব দিত, আখেরাতে কি মুখ দেখাবো,
আল্লাহকে কি মুখ দেখাবো, আল্লাহর কাছে কি নিয়ে যাব।
আল্লাহকে কি মুখ দেখাবো, আল্লাহর কাছে কি নিয়ে এতটুকু জবাব ছিল।
এতটুকুই জবাব ছিল। এই জন্যই ভাবি আসেন, আমরাও চলে যাব, আপনারাও চলে যাবেন।
এই জন্য আমরাও চলে যাবো, আপনারাও চলে যাবেন।
100 বছরের আগের মানুষগুলো এখন আর নাই, 100 বছর পরে আমরাও থাকবো না, চলে যাব।
100 বছরের আগের মানুষগুলো এখন আর নাই, 100 বছর আমরাও থাকবো না, চলে যাব।
ওই ভাবনা নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন।
ওই ভাবনা নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন।
ওই ভাবনার নিষ্কৃতি দেওয়ার জন্যই আসছেন।
ওই ভাবনা দেওয়ার জন্যই আসছেন।
এই মাসে 12ই রবিউল আউয়ালে আসছেন।
এই মাসে রবিউল আউয়ালে আসছেন।
12ই রবিউল আউয়াল আসতেছে, 9 তারিখে, আগামী মাসের 9 তারিখেই 12ই রবিউল আউয়াল হবে।
রবিউল আউয়াল আসতেছে 9 তারিখে, আগামী মাসের 9 তারিখে রবিউল আউয়াল হবে।
ওই সময় আসছেন, এই সলিউশন নিয়েই আসছেন, এই সমাধান নিয়েই আসছেন।
ওই সময় আসছেন, সলিউশন নিয়ে আসছেন, এই সমাধান নিয়ে আসছেন।
এই জন্যই আমাদেরকে দিছেন, এক একটা জিনিস এক একটা জিনিসের সমাধান নিয়ে আসছেন।
এই জন্যই আমাদেরকে দিচ্ছেন এক একটা জিনিস এক একটা জিনিসের সমাধান নিয়ে, এমন একটা জিনিস নিয়ে আসছেন যেটা পুরো জীবনের সমাধান যার ভিতরে রাখা আছে।
এমন একটা জিনিস নিয়ে আসছেন যেটা পুরো জীবনের সমাধান যার ভিতরে রাখা আছে। নামাজ, এটার ভিতরে পুরো জীবনের সমাধান রাখা আছে।
নামাজ, এটার ভিতরে পুরো জীবনের সমাধান রাখা।
নাইলে হাদিস আসতো না, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, ইদা ফাসাদাত ফাসাদা সাইরুল আমাল।
হাদিস আসতো না,
নামাজ ঠিক তো সারা জীবন ঠিক।
নামাজ ঠিক, সারা জীবন
নামাজ ওকে সারা জীবন ওকে, নামাজ কমপ্লিট, পুরা জীবন কমপ্লিট, সব কিছু সমাধান নামাজের ভিতরে নিয়ে আসছে।
নামাজ ওকে সারা জীবন ওকে, নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট, নামাজের ভিতরে নিয়ে আস।
আল্লাহর কাছ থেকে চায়া নিয়ে আসছেন, এমন একটা দেন আমার উম্মতকে যেটার ভিতরে সবকিছু সমাধান হয়ে যায়।
ছায়া নিয়ে আসছে, এমন একটা দেন আমার উম্মত যেটার ভিতরে সবকিছু সমাধান।
আমি তো বলি রাত্র একটা হইতে পারে, কিন্তু 83 বৎসরের সমাধান রয়ে গেছে।
আমি তো বলি একটা হইতে পারে, 83 বছরের সমাধান রয়ে গেছে।
মনে হয় চিনেন না, ঠিক না?
মনে হয় চিনেন না, ঠিক না?
কি রাত্র কয়টা?
রাত্র কয়টা?
সমাধান কত বৎসরের?
সমাধান কত বছরের?
কোন রাত্র?
কোন রাত্র?
লাইলাতুল কদর, ঠিক না?
লাইলাতুল কদর, ঠিক না?
হ্যাঁ, কয় বৎসরের সমাধান?
হ্যাঁ, কয় বছরের সমাধান?
80 বৎসর মারা যাওয়ার পরেও যদি আল্লাহ জিজ্ঞেস করে কি নিয়ে আসছিস, 83 বৎসর তো নিয়ে আসছি, 80 থেকে 80 বাদ দেন, বিনিময় কিছু না দিলেন তাতে আফসোস নাই, তারপরেও তো 3 বৎসরের পাওনা আপনার কাছে আসি, এটাই দেন, এটুক দিয়ে আমার জীবন চলবে, আর বেশি লাগবে না।
আল্লাহ কি নিয়ে আসছিস? 83 বছর নিয়ে আসছি, 80 থেকে 80 বাদ দেন, আফসোস নাই, তারপরেও তো 3 বছরের পাওনা আপনার কাছে বেশি লাগবে।
রাত্র একটা, কিন্তু সমাধান
কিন্তু সমাধান
কত?
কত?
হায় হায়, কোরআন বাক বাক করে বলছে আমাদের।
বাক বাক করে বলছে।
রাত্র একটা, 83 বৎসরের সমাধান।
রাত্র একটা 83 বছরের সমাধান, রাত্র 10টা 10 83 বছরের লায়ালিন আশ
রাত্র 10টা, 10 83 বৎসরের সমাধান। ওয়ালায়ালিন আশ ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, জিলহজের 10 রাত্র 10টা 83 বৎসরের সমাধান।
লায়ালিন আশ, 10 রাত্র 10টা 83 বছরের সমাধান।
মাস হিসাবে আল্লাহ নিজে বলছেন 4 মাস, আরবাতুম মিনহা হরুম, 4 মাস হারাম, ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম।
4 মাস হরুম, 4 মাস হারাম, ফালা তুযালিমু আনফুসাকুম।
আল্লাহ বলছে 4 মাস তুমি তোমার উপরে জুলুম করো না, 4 মাস ঠিক রাখো, ইবাদত বন্দিগি দিয়া ভরা রাখো, বাকি 8 মাসের সমাধান হয়ে যাবে।
বলছে 4 মাস তুমি তোমার উপরে জুলুম করো, 4 মাস ঠিক রাখো, ইবাদত বন্দেগী দিয়া ঘুরা রাখো, বাকি 8 মাসের সমাধান হয়।
বাকি 8 মাসের সমাধান 4 মাসের ভিতরে, এক রাত্রের ভিতরে 83 বৎসরের সমাধান, 10 রাত্রের ভিতরে
8 মাসের সমাধান 4 মাসের এক বছরের সমাধান, 10 রাত্রের ভিতরে
10 83-র সমাধান,
10 83 সমাধান,
এক মাসের ভিতরে 70 মাসের সমাধান।
এক মাসের ভিতরে 70 মাসের সমাধান।
রমজান কয় মাস?
রমজান কয় মাস?
সব জিনিস কয় গুণ বাড়ে?
জিনিস কয় গুণ বাড়ে?
তাহলে এক মাসে তো 70 মাস, ঠিক না?
এক মাসে তো 70 মাস, এক মাস সমাধান কয় মাসের?
এক মাস সমাধান কয় মাসের? বৎসর কয় দিনে হয়?
বছর কয় দিনে হয়?
দূর মিয়া, কয় মাসে হয় বৎসর?
কয় মাসে হয় বছর?
12 মাসে, ঠিক না?
12 মাসে, ঠিক না?
সমাধান আছে কয় মাসের?
সমাধান আছে কয় মাসের?
এক মাসের ভিতরে সমাধান আছে কয় মাসের?
কয় মাসের?
70 মাসের সমাধান।
মাসের সমাধান।
বৎসর হয় 12 মাসে।
বছর হয় 12 মাসে।
আর কি সহজ চাবেন?
আর কি সহজ চাবে?
পুরা জীবনের সমাধান নামাজের ভিতরে,
পুরা জীবনের সমাধান নামাজের ভিতরে,
পুরা জীবনের সমাধান ভাবনার ভিতরে।
পুরা জীবনের সমাধান ভাবনার ভিতরে।
কসম খোদা, একটু ভাবা 60-70 বৎসরের বন্দেগীর চেয়ে বেশি।
কসম খোদা, একটু ভাবা 60-70 বছরের বন্দেগীর চেয়ে বেশি।
এই জন্য যদি কথা বুঝে আইসা থাকে আসেন, এটার জন্য রাস্তা খোলা আছে, তিনটা রাস্তা আছে।
এই জন্য কথা বুঝে আইসা থাকে আসেন। রাস্তা খোলা আছে, তিনটা রাস্তা আছে,
তিন রাস্তার যেই কোনো রাস্তায় নিজেকে নিজে আবদ্ধ করি।
রাস্তায় নিজেকে নিজে আবদ্ধ করি।
তিন জায়গার যেই কোনো জায়গায় নিজের নামটা লেখাই।
জায়গায় নিজের নামটা লেখায়।
এক রাস্তা হলো হক্কানি আলেমদের কাছে যাওয়া, আলেমদের পিছে চলা, হক্কানি আলেমদের পিছে চলা।
এক রাস্তা হলো হক্কানি আলেমদের কাছে যাওয়া, আলেমদের পিছে চলা, হক্কানি আলেমদের পিছে চলা।
দ্বিতীয় রাস্তা হলো হক্কানি আল্লাহওয়ালাদের পিছে চলা।
দ্বিতীয় রাস্তা আল্লাহওয়ালাদের পিছে চলা।
তৃতীয় রাস্তা হলো দাওয়াত ও তবলিগের ভিতরে চলা।
রাস্তা হলো দাওয়াত ও তাবলীগের ভিতরে চলা।
তিনটা রাস্তা, তিন জায়গার যেই কোনো এক জায়গায় নাম লেখান।
তিনটা রাস্তা, কোনো এক জায়গায় নাম লেখান।
আমি বলবো না তাবলিগ আলা হিসাবে আপনি তাবলিগই যান, না, আপনার যেইখানে সুবিধা হয় ওইখানে যান।
বলবো না তাবলীগওয়ালা হিসাবে আপনি তাবলীগই যান না, সুবিধা হয় ওইখানে।
হক্কানি আলেমদের কাছে নাম লেখান যে হুজুর আপনার সাথে চলবো,
হক্কানি আলেমদের কাছে নাম হুজুর আপনার সাথে চলবে,
আপনার থেকে শিখব, ওনার কাছ থেকে শিখেন, ওনার সাথে চলেন, ওনার সাথে ওঠেন, ওনার সাথে বসেন, ওনার সাথে ভালোবাসা রাখেন, মহাব্বত রাখেন, খান খাওয়ান,
আপনার থেকে শিখবো, ওনার কাছ থেকে শিখেন, ওনার সাথে চলেন, ওনার সাথে বসেন, ওনার সাথে ভালোবাসা রাখেন, মহব্বত রাখেন, খান খাওয়ান,
আলেমদের সাথে থাকেন।
আলেমদের সাথে থাকেন।
কিয়ামতের দিন দেখবেন আমার কথার প্রতিফলন কি ঘটে ইনশাআল্লাহ।
কিয়ামতের দিন দেখবেন আমার কথা প্রতিফলন কি করে ইনশাআল্লাহ।
আল্লাহ কিয়ামতের দিন আলেমদেরকে সুপারিশের অধিকার দিবে, আর ওই দিন ইনশাআল্লাহ আপনার নামটাও ওই লিস্টিতে থাকবে।
কিয়ামতের দিন আলেমদের অধিকার দিবে ইনশাআল্লাহ, আপনার নামটাও ওই লিস্টিতে থাকবে।
আর হক্কানি আল্লাহওয়ালাদের কাছে যান,
আল্লাহওয়ালাদের কাছে যান,
এদের কাছে যান, সময় দেন, এদের হাতে হাত দেন, এদের কথা মাইনা চলেন।
এদের কাছে যান, সময় দেন, হাতে হাত দেন, এদের কথা মাইনা চলেন।
ইনশাআল্লাহ হক্কানি আল্লাহওয়ালাদের লিস্টিতেও আপনার নাম থাকলে কিয়ামতের দিন ইনশাআল্লাহ পার হয়ে যাবে।
আল্লাহওয়ালাদের আপনার নাম থাকলে কিয়ামতের দিন ইনশাআল্লাহ পার হয়ে।
আর তৃতীয় হইল মেরে দোস্ত, তিনোটাই কিন্তু এক কাতারে।
তৃতীয় হইল মেরে দোস্ত, তিনটাই কিন্তু এক কাতারে।
আবার মনে করেন না যে তিনটা তিন নম্বরে, এটা তিন নম্বরে চলে গেছে, না, তিনোটা এক কাতারের জিনিসই।
মনে করেন না যে তিনটা তিন নম্বরে নম্বরে চলে গেছে, না, এক কাতারের জিনিসই।
দাওয়াত ও তবলিগে নাম লেখান,
দাওয়াত তবলিগে নাম লেখা
প্রতি মাসে পারেন না, মাঝে মাঝে হইলেও 3 দিন লাগান।
পারেন না, মাঝে মাঝে হইলেও 3 দিন লাগান, 3 দিন থাকবে না, দিবে ওদিন দেখবেন যে কি দিবে।
3 দিন 3 দিন থাকবে না, যেদিন দিবে ওদিন দেখবেন যে কি দিবে। হাজারো কাহিনী দুনিয়াতে আছে যেটি খোয়াব বলা যায় না, বলতে গেলে অনেকে প্রশ্ন করবে খোয়াব তো দলিল না, দলিল না বটে, কিন্তু অনেক সময় নেককারদের খোয়াবও নেকি হয়, বদ হয় না।
হাজারো কাহিনী দুনিয়াতে আছে, সব বলা যায় না, বলতে গেলে অনেক তো দলিল না, দলিল না বটে, অনেক সময় সব একই হয়, বদ
কি হয়?
কি হয়,
নেকি হয়। আল্লাহওয়ালা দেখায়, আল্লাহ দেখায় মাঝে মাঝে।
দেখায় মাঝে মাঝে।
বহুত মানুষ খোয়াবে দেখছে গাঠটির বড় ওজন আছে, গাঠটির বড়, গাঠটির বড়, এই 3 দিনের বড় ওজন হবে, ওজন 3 দিনের।
কবে দেখছে গাঠটির বড়, গাঠটির বড়, গাঠটির বড়, এই 3 দিনের ওজন হবে, ওজন 3 দিনের।
দুনিয়ার 3 দিন আখেরাতের কি?
আখেরাতের কি
হ্যাঁ,
হ্যাঁ
1000 বৎসরের সমান হবে।
1000 বৎসরের সমান।
আল্লাহ রসুল বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাফর ইবনে আবু তালেব রাদিয়া, আরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আধা দিন দেরি করছেন।
আল্লাহ রসুল বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবু তালেব, আরে আধা দিন দেরি করছেন।
আল্লাহ রসুল বলছে, আব্দুল্লাহ আধা দিন না, 500 বৎসর তুমি পিছে পড়া গেলে তোমার দুই সাথী তোমার 500 বৎসর আগে জান্নাতে ঢুকবে।
আল্লাহ রসুল আধা দিন না, 500 বৎসর পিছিয়ে পড়া গেলে তোমার দুই সাথী তোমার 500 বছর আগে জান্নাত।
এখনো দুইজনের কবরটা একসাথে আমি চোখে দেখা আসছি।
কবরটা একসাথে চোখে দেখা।
সাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জাইদ ইবনে হারেসা, জাফর ইবনে আবু তালেব, দুইজনের কবর এরকম একসাথে লাগানো।
যায়েদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবু তালেব, কবর একসাথে লাগানো।
আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কবর দুইজনের থেকে দূরে গ্রামের ওই মাথায় একা পড়া আছে।
আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কবর দূরে গ্রামের ওই মাথায় একা পড়ে আছে।
ওইখানে যাওয়ার পরে আমার মন বলে আল্লাহ রসুলের কথা সত্য, দুইজন একসাথে যাবে আর তুমি একা যাবে 500 বছর পরে।
ওইখানে যাওয়ার পরে আমার মন বলে আল্লাহ রসুলের কথা সত্য, একসাথে যাবে, একা যাবে 500 বছর পরে।
আল্লাহ বলে কবরটাও এই জন্য পৃথক বানায় দিলাম।
আল্লাহ বলে কবরটাও এই জন্য পৃথক বানায়।
দুইজনের আধা দিনের দূরত্বে, আধা দিন।
আধা দিনের দূরত্বে, আধা দিন।
যুক্তিও দিছিলেন, ইয়া রাসূলুল্লাহ আধা দিন গেলে কি হবে, আমি কয়েক ঘন্টায় ধরে ফেলবো।
আধা দিন গেলে কি হবে, আমি কয়েক ঘন্টায় ধরে ফেলবো।
আমার কাছে আরবের সবচেয়ে দ্রুতগামী ঘোড়া আছে যে ঘন্টায় 70 কিলোমিটার ব্যাগে চলে, আমি এদেরকে ধরে ফেলবো।
আমার কাছে আরবের সবচেয়ে দ্রুতগামী ঘোড়া আছে যে ঘন্টায় 70 কিলোমিটার ব্যাগে চলে, ধরে ফেলবো।
আল্লাহ রসুল বলছে দুনিয়ার হিসাব করো, হিসাব আখেরাতের হয়ে গেছে উপরে, তুমি 500 বছর পরে যাবে।
আল্লাহ রসুল দুনিয়ার হিসাব আখেরাতের হয়ে গেছে, 500 বছর পরে
3 দিন 3 দিন থাকবে না, 3000 বছর হয়ে দাঁড়াইতেও পারে।
বছর হয়ে দাঁড়াই।
এই জন্য আসেন প্রথমে ভাবি, আর দ্বিতীয় নিজেদেরকে যুক্ত করি।
প্রথমে ভাবি, আর দ্বিতীয় নিজেদেরকে যুক্ত করি।
আর সবচেয়ে বড় জিনিস যেটা মেরে দোস্ত, 5 ওয়াক্ত নামাজ কোনো অবস্থায় না ছাড়ি।
জিনিস যেটা মেরে দোস্ত, 5 ওয়াক্ত কোনো অবস্থায় না ছাড়ে।
ছাড়বেন? কে কে মসজিদে বসে ওয়াদা করতে পারেন যে নামাজ আর ছাড়বো না?
ওয়াদা করতে
পাক্কা ওয়াদা?
পাক্কা ওয়াদা।
ছাড়েন দেহটার চিন্তা আর এই দুনিয়াটার চিন্তা ছেড়া দেন, আখেরাতের চিন্তা করেন।
দেহটার চিন্তা আর এই দুনিয়াটার চিন্তা ছেড়া দেন, আখেরাতের চিন্তা করে।
কিছু মানুষ তো এখানে দেখা যায় সাদা দাড়ি হয়ে গেছে, এদের তো সবচেয়ে বেশি চিন্তা করা উচিত।
সাদা দাড়ি হয়ে গেছে, এদের তো সবচেয়ে বেশি চিন্তা করা উচিত।
এই জন্য যান আল্লাহওয়ালাদের কাছে পড়া থাকেন, আল্লাহর রাস্তায় পড়া থাকেন, আর কত ঘরে থাকবেন?
যান আল্লাহওয়ালাদের কাছে পড়ে, আল্লাহর রাস্তায় আর কত ঘরে থাকবে,
ঘর তো একদিন না একদিন ছাড়তেই হবে, ঠিক না?
ঘর তো একদিন ছাড়তেই হবে, ঠিক না?
কি বলেন?
কি বলে, ছাড়তেই হবে।
ছাড়তেই হবে। হ্যাঁ, আল্লামা ইমা জাওজি রহমতুল্লাহ আলাইহি বড় একটা কাহিনী রাখছেন, সুন্দর শিক্ষণীয় কাহিনী।
আল্লামা ইমাম বড় একটা কাহিনী রাখছেন, সুন্দর শিক্ষণীয় কাহিনী।
বলে এক ব্যক্তি বলে ময়না পালতো, ময়না তোতা পাখি যেটা কথা বলে পালতো।
ব্যক্তি বলে ময়না তোতা পাখি যেটা কথা বলে পালতো, সকালে বাহির হইতেছে, ময়না বড় দামি হয়, অনেক দামি পাখি, বাহির হইতেছে, মালিক কোথায় যাবে?
একদিন সকালে বাহির হইতেছে, ময়না বড় দামি হয়, অনেক দামি পাখি। তো বাহির হইতেছে, তো ময়না জিজ্ঞাসা করতেছে, মালিক কোথায় যাবে? শিকার খেলতে যাব, শিকার জঙ্গলে।
শিকার খেলতে যাব, শিকার জঙ্গলে, আমার ভাইদের সাথে দেখা হলে আমার একটা সালাম দিও।
আমার ভাইদের সাথে দেখা হলে আমার একটা সালাম দিও। তো যখন জঙ্গলে ঢুকছে তো যে দেখতেছে কতগুলা ময়না ডালে বসে আছে।
জঙ্গলে ঢুকছে তো ডালে বসে আছে,
তো নিজের ময়নাটার সালামের কথা মনে উঠছে, তো ডাক দিয়া কইতেছে, শুনো, তোমাদের মতো একটা ময়না আমার বাড়িতেও আছে,
কথা মনে উঠছে, ডাক দিয়া কইতেছে, শোনো, আমার বাড়িতেও আছে,
সে তোমাদেরকে সালাম দিছে, এই কথা বলতে দেরি, এই ময়নাগুলা ডালের থেকে পড়া মরতে দেরি হয় নাই।
সালাম দিছে, এই কথা বলতে দেরি, ময়নাগুলা ডালের থেকে পোড়া মরতে দেরি হয় না।
তার মন খারাপ হয়ে গেছে যে ওর সালামে এমন কি বিষ মিশানো ছিল যে এত দামি দামি 12-13টা ময়না মরে গেল।
মন খারাপ হয়ে গেছে যে ওর সালামে এমন কি বিষ মিশানো ছিল যে এত দামি দামি 12-13টা ময়না মরে গেল।
তো শিকার না খেলেই বাড়িতে চলে আসছে।
না খেলেই বাড়িতে চলে আসছে।
তো ময়না জিজ্ঞাসা করছে, মালিক এত তাড়াতাড়ি ফিরলে, হাতে তো কোনো শিকার দেখি না।
ময়না জিজ্ঞাসা করছে, মালিক ফিরলে হাতে শিকার দেখি না।
তুই কথাই বলিস না। বলে কেন?
কথাই বলিস না। বলে কেন?
তোর সালামে এমন কি বিষ ছিল যে তোর সাথীদেরকে সালাম দিতে দেরি, একটু মরতে দেরি হয় নাই?
তোর সালামে এমন কি বিষ ছিল সাথীদেরকে সালাম দিতে দেরি, একটু মরতে দেরি হয় নাই?
এই কথা বলতে দেরি, নিজেরটাও মরতে দেরি হয় নাই, ওইটার সাথে সাথে মরে গেছে।
এই কথা বলতে দেরি, মরতে দেরি হয় নাই, ওটার সাথে সাথে মরে।
তো খাঁচার দরজা খুইলা সামনে নিয়ে বৈশা অনেকক্ষণ কানছে, না লড়েও না চড়েও না, চক্ষুও খোলে না।
খাঁচার দরজা খুলা সামনে নিয়ে বসে অনেক না লড়েও না চড়েও না, চক্ষুও খোলে না।
আর কতক্ষণ কানবে?
আর কতক্ষণ কানবে?
বাস ওইখানে তো ওইখানে লাইখা যেই উঠা দাঁড়াইছে, ময়না বাস উড়া যায় চালে বসা গেছে।
উঠে দাঁড়াইছে ময়না বাস চালে বসে গেছে।
তো বলছে, এটা কি করলি?
এটা কি করলি?
আমার বন্ধুরা আমাকে খবর দিছে, দেখ আমাদের মতো যদি বাগানে বাগানে ঘুরতে চাস তো মরার আগে একবার মরার ভান করে দেখ, তুইও আমাদের সাথে উঠতে পারবি, জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারবি।
আমাকে খবর দিছে, দেখ যদি বাগানে বাগানে ঘুরতে চাস মরার আগে একবার মরার ভান করে আমাদের সাথে উঠতে পারবি, জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারবি।
ওইটা মরা ছিল না, ও আমাকে চিঠি দিছে, চিঠি বার্তা দিছে, বার্তা দিছে।
ওটা মরা ছিল না, ও আমাকে চিঠি বার্তা দিছে, বার্তা দিছে।
এই জন্যই আল্লাহওয়ালাদের কাছে যাদের বয়স হয়ে গেছে আর কত করে যান, আল্লাহওয়ালাদের কাছে পড়া থাকেন, যান আল্লাহর রাস্তায় পড়া থাকেন।
এই জন্যই ওয়ালাদের কাছে আর কত ঘরে যান, আল্লাহওয়ালাদের কাছে পড়া থাকেন, রাস্তায় পড়া থাকেন, মা যান পড়া থাকেন।
মা বোনদেরকে বলবো যান মুসল্লায় পড়া থাকেন, ভাবেন মরার আগে মরা গেলাম, তাইলে চিরদিনের মৃত্যুর থেকে বেঁচে যাব, জান্নাত মিলবে, জান্নাত।
ভাবেন মরার আগে মরা গেলাম, তাইলে চিরদিনের মৃত্যুর থেকে বেঁচে যাবে, জান্নাত মিলবে, জান্নাত।
করবো তো পাক্কা ওয়াদা?
করবো তো পাক্কা ওয়াদা।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমাদেরকে আমল তৌফিক দান করেন।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
অল্প কথাও জীবন চেঞ্জ করার জন্য যথেষ্ট হতে পারে।
কথাও চেঞ্জ করার জন্য যথেষ্ট হতে পারে।
আর আমার পরেও ওলামা একরাম আছে, ওনারা আসবে, লম্বা লম্বা কথা বলবে।
আছে, ওনারা আসবে, লম্বা কথা বলবে।
আমি এতটুক বুঝাইতে চাইতেছি যে সুখ তো সবাই চাই, কিন্তু সুখটা কোথায়?
এতটুকু বুঝাইতে তো সবাই চাই, সুখটা কোথায়?
আমার জীবনে সুখ কোথায়?
আমার জীবনে সুখ কোথায়?
যুবকের যৌবনে সুখ কোথায়?
জীবনে সুখ কোথায়?
নারীর নারীত্বে সুখ কোথায়?
নারীত্বের সুখ কোথায়?
পুরুষের পুরুষত্বে সুখ কোথায়?
পুরুষত্বের সুখ কোথায়?
সুখটা আল্লাহ কোথায় রাখছেন?
আল্লাহ কোথায় রাখছেন?
যিনি আমাদেরকে অস্তিত্ব দিলেন, উনি আমাকে সুখ যে আমি চাই এটা কোথায় রাখছেন?
আমাদেরকে অস্তিত্ব দিলেন, আমাকে সুখ এটা কোথায় রাখছেন?
কিসের ভিতরে চললে আমি সুখী হব?
চললে আমি সুখী হব, কিভাবে চললে আমি সুখী হব?
কিভাবে চললে আমি সুখী হব? আজকে তো সুখী কেউ না।
সুখী কেউ না,
গুলশান আলারও সুখী না, বনানী আলারও সুখী না।
আল্লাহরও সুখী না।
যদি গুলশান আলারা সুখী হইতো তাহলে গুলশানে আত্মহত্যা কেন হইতো?
সুখী হইতো আত্মহত্যা কেন হইতো?
বনানী আলারা যদি সুখী হইতো তাহলে বনানীতে আত্মহত্যা কেন হতো?
যদি সুখী হইতো আত্মহত্যা কেন হতো?
ধানমন্ডি যদি সুখী হইতো তাহলে ধানমন্ডিতে আত্মহত্যা কেন হতো?
সুখী হইতো আত্মহত্যা কেন হতো?
আসবাব থাকলেই যদি সুখী হইতো, প্রসাধনী থাকলেই যদি সুখী হইতো,
যদি সুখী হইতো, যদি সুখী হইতো,
ঘরে জিনিসপত্র থাকলেই যদি সুখী হইতো,
যদি সুখী হইতো,
তাহলে জিনিসপত্র থাকা সত্ত্বেও নিজের ঘরের ভিতরে নিজে আত্মহত্যার জন্য রাস্তা কেন বেছে নিত?
রাস্তা কেন বেছে নিত?
বোঝা গেল সুখ নাই।
বোঝা গেল সুখ নাই।
সুখটা কোথায়
সুখটা কোথায়
এটা ভাবা উচিত, নাইলে এইভাবেই জীবন কেটে যাবে।
ভাবা উচিত। জীবন কেটে যাবে।
সুখ এখানেও পেলাম না, একদিন দেখা যাবে ওইখানেও পাবো না।
এখানেও পেলাম না, দেখা যাবে ওইখানেও পাবো না, ওইখানে বোঝেন আখেরাতেও পাবো না।
ওইখানে বোঝেন আখেরাতেও পাবো না। যদিও জন্ম মুসলমানের ঘরে,
মুসলমানের ঘরে
যদিও আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত,
উম্মত
যদিও আমাদের জান্নাতটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন, এই উম্মতকে বড় ভালোবাসে আল্লাহ।
হাত দিয়া বানাইছেন, ভালোবাসে আল্লাহ।
এই উম্মতকে তো ডাইরেক্টই জান্নাত মনে হয় দিতে চাইছিলেন, কিন্তু একটা প্রশ্ন উঠা যাবে, এই জন্য মনে হয় ডাইরেক্টই দেন নাই, দুনিয়া একটু পারানের জন্য পাঠাইছেন 60-70 বৎসরের জীবন দিয়া।
জান্নাত মনে হয় দিতে চেয়েছিলেন, ডাইরেক্টই দেন নাই, পারানোর জন্য পাঠাইছেন। বছরের জীবন দিয়া
তার ভিতরেও তো আল্লাহ মাফ করে দিলেন।
মাফ করে দিলেন,
দুই পর্বে আমাদের জীবনকে মাফ করছেন।
আমাদের জীবনকে মাফ করছেন।
প্রথম 15 বৎসর মাফ, এটার হিসাব কিতাব হবে না যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়, হিসাব কিতাব হয় না।
বছর মাফ, হিসাব কিতাব হবে না, না হয় হিসাব কিতাব হয় না,
আর যতক্ষণ ঘুমের ভিতরে কেটা যায় ওই সময়টার হিসাব কিতাব হবে না।
ভিতরে কেটে যায় সময়টার হিসাব কিতাব হবে।
দুই পর্বে তো মাফ করলেন, শুধু একটু জমিনটা পারানের জন্য পাঠাইছেন, যাতে কালকে কেউ জান্নাত দিলে এই কথা না বলতে পারে যে ওরা তো দুনিয়াই দেখে নাই, জান্নাত দিলেন তো দিলেন কিভাবে, ওরা তো কোনো কিছু করেই নাই।
পূর্বে তো মাফ করলেন, পারানোর জন্য পাঠাইছেন, না বলতে পারে জান্নাত দিলেন কিভাবে, কিছু করেই নাই,
এই জন্য সামান্য সময় দিয়ে পাঠাইয়া দিছেন।
সময় দিয়ে পাঠাইয়া দিছেন।
এটা তো যাবে, কিন্তু এইখানেও হারাইলাম ওইখানেও হারাইলাম, মনে হয় এটাই সত্য।
এটা তো যাবে, ওইখানেও হারাইলাম। এটাই সত্য।
আল্লাহর রসুল বলছে আমার উম্মতের হতভাগা ওই ব্যক্তি যে দুনিয়াও পাইল না আখেরাতও পাইল না।
হতভাগা ওই ব্যক্তি পেল না, আখেরাতও পেল না।
আমরা তো দুনিয়াও পাবো না আখেরাতও পাবো না।
আখেরাতও পাবো না,
দুনিয়া যদি পাইতাম সুখে ভরা থাকতো তাহলে বসতাম যে দুনিয়া তো কমসে কম পাইছি,
কমসে কম পাইছি,
দুনিয়াও তো সুখ পেলাম না।
সুখ পেলাম না।
নারী পুরুষ নিয়ে সুখী হলো না, পুরুষ নারী নিয়ে সুখী হলো না, সন্তান মা বাবা নিয়ে সুখী হলো না, মা বাবা সন্তান নিয়ে সুখী হলো না, ভাই বোন নিয়ে সুখী হলো না, বোন ভাই নিয়ে সুখী হলো না।
নারী নিয়ে সুখী হলো না, সন্তান নিয়ে সুখী হলো না, ভাই নিয়ে সুখী হলো না।
সবকিছু থাকা সত্ত্বেও তো আমি সুখী হইলাম না।
তো আমি সুখী হইলাম না।
এইখানের কোন বাড়িওয়ালা সুখী আর কোন ভাড়াটিয়া সুখী?
বাড়িওয়ালা সুখী আর ভাড়াটিয়া সুখী,
এখানে তো বাড়িওয়ালাও আছে, ভাড়াটিয়াও আছে, ঠিক না?
ভাড়াটিয়াও আছে,
মনে হয় ভাড়াটিয়ার সংখ্যাটা বেশিই হবে, ঠিক না?
সংখ্যাটা বেশি হবে, ঠিক না?
কোন ভাড়াটিয়া সুখী, কোন বাড়িওয়ালা সুখী?
ভাড়াটিয়া সুখী, বাড়িওয়ালা সুখী,
নিয়ে আসেন আমার কাছে, কোন বাড়িওয়ালা সুখী এখানে?
বাড়িওয়ালা সুখী এখানে বাড়ি পেয়েও সুখী হলো না,
ও তো বাড়ি পাইও সুখী হইল না, আর ভাড়াটিয়া ভাড়াটিয়া থেকেও তো সুখী হইল না।
ভাড়াটিয়া থেকেও তো সুখী হলো না।
কারণ এটাই যে আমরা আল্লাহকে জিজ্ঞাসা করি নাই,
আল্লাহকে জিজ্ঞাসা করি নাই,
শুধু সুখের আশা নিয়ে ছুটতেছিলাম, জিজ্ঞাসা না করে ছুটতেছি।
শুধু আশা নিয়ে ছুটতেছিলাম, জিজ্ঞাসা না করে ছুটতেছি।
কখনো হয় না অপরিচিত রাস্তায় নিজের ইচ্ছায় হাঁটতে থাকলে খালি গলি চেঞ্জ হইতে থাকে, জায়গা খুঁজে পাওয়া যায় না।
কখনো হয় না হাঁটতে থাকলে খুঁজে পাওয়া যায় না।
যখন কাউকে জিজ্ঞাসা করা হয় যে ভাই আমি অমুক জায়গায় যাব, তখন হয়তো সঠিক লোকেশন পাওয়া যায়, গন্তব্য পাওয়া যায়।
জিজ্ঞাসা করা হয় অমুক জায়গায় যাব, লোকেশন পাওয়া যায়, গন্তব্য পাওয়া যায়।
সত্য তো?
সত্য তো
আজকে তো আমরা সুখের আশা নিয়ে ছুটতেছি খালি, নারীও দৌড়াইতেছে, পুরুষও দৌড়াইতেছে, হ্যাঁ, যুবকও দৌড়াইতেছে, বৃদ্ধও দৌড়াইতেছে।
আশা নিয়ে ছুটতেছি খালি, পুরুষও দৌড়াইতেছে, বৃদ্ধ দৌড়াইতেছে,
যুবক ভাবতেছে যেইভাবে চলবে এইভাবে আমি সুখী হব, কিন্তু সুখী তো হবে না, কয়েকদিন পরে যৌবনও হারাবে, সুখ তো গেল গেল, যৌবনটাও যাবে।
আমি সুখী হব, যৌবনও হারাবে, যৌবনটাও যাবে, কি যাবে না?
কি যাবে না? হ্যাঁ।
হ্যাঁ।